সম্মানিত শিক্ষক ভাই বোনেরা, আপাতত আপনাদের জন্য আরও একটি সুখবর। যদিও মার্চ মাসে এসে ফেব্রুয়ারির বেতন পাচ্ছেন, তাও এটা আপনাদের জন্য একটি সুখবর। EFT update news, শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারির বেতন ও বোনাস তাদের অ্যাকাউন্টে ঢোকা শুরু করেছে। এই সুখবরটি দিল ইএফটি এবং আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আপনারা আপনাদের ফোনে মেসেজ দেখতে পাচ্ছেন অনেকে, বা আপনাদের ফোনে মেসেজ আসা শুরু হয়েছে। কিছু কিছু ব্যাংক যেমন জনতা ব্যাংক সবার আগে দিচ্ছে, এক এক করে সব ব্যাংকে আপনারা পেয়ে যাবেন। যারা বা যাদের মেসেজ আসে নাই তারা মোবাইল ব্যাংকিংয়ের অ্যাপ যেটা আছে ওটা চালু করে এই অ্যাপ দিয়ে ব্যাংকের ব্যালেন্সটা চেক করেন, আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়েছে। অবশেষে আপনাদের ফেব্রুয়ারির বেতন বোনাস ঢোকা শুরু হয়েছে। প্রিয়া জানি না।